26শে সেপ্টেম্বর মণিপাল হাসপাতাল কলকাতায় একটি নতুন উদ্যোগে শুরু করেছে, যার নাম হৃদয় জুড়ে কলকাতা। এই উদ্যোগের লক্ষ্য হলো কলকাতা শহরকে হৃদরোগ মুক্ত করা। এই উদ্যোগের অংশ হিসেবে হাসপাতালটি হৃদরোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, জরুরি পরিস্থিতিতে সিপিআর এর মতো প্রাথমিক চিকিৎসা প্রদান এবং হৃদরোগীদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার জন্য কাজ করছে। এই উদ্যোগের উদ্বোধন উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন কার্ডিওলজিস্ট উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে হার্ট হিরোদের সম্মানিত করা হয়েছে, যারা হৃদরোগের চিকিৎসা করে সুস্থ হয়ে উঠেছেন। এছাড়াও One Scan Can Save a Life নামে নতুন একটি উদ্যোগের শুভ সূচনা করা হয়, যার মাধ্যমে ট্রাফিক সিগন্যালে কিউআর কোড স্ক্যান করে জরুরি পরিস্থিতিতে খুব সহজেই অ্যাম্বুলেন্সের সাহায্য পাওয়া যাবে। এই অনুষ্ঠানে মহিলাদের মধ্যে হৃদরোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ওপরও জোর দেওয়া হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বরুণ চন্দ উপস্থিত ছিলেন এবং মণিপাল হাসপাতালের বিভিন্ন বিভাগের প্রধানেরাও উপস্থিত ছিলেন। তারা সকলে এই উদ্যোগের গুরুত্ব এবং কলকাতা শহরে এর উপকারিতা সম্পর্কে আলোচনা করেছেন।
ভালো একটা ইনিশিয়েটিভ, একটা উদ্যোগ নিয়েছে এবং সেটা হলো এই ওয়ার্ল্ড হার্ট ডে, যেটা কিনা অ্যাকচুয়ালি 29শে সেপ্টেম্বর হয়। আমরা এই কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, মানে যারা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছেন, যাদের হার্ট কাজ করা বন্ধ করছে, কিভাবে আমরা তার হার্ট ফাংশনকে, এই যে cardiac massage, mouth to mouth breathing, এগুলো করে কিভাবে তাদের প্রাথমিকভাবে তাদের কিভাবে আমরা খানিকক্ষণ আরও বাঁচিয়ে রাখতে পারছি, যাতে করে হসপিটালে নিয়ে গিয়ে তাদের পরবর্তী চিকিৎসাটা শুরু হতে পারে।
সিঙ্গেল বুম হচ্ছে তো।
তো আমরা যদি, এবং এটা কেবল ডাক্তার বা প্যারামেডিক্যালদের ব্যাপার না, আমাদের সমস্ত আমাদের সাধারণ মানুষ যারা আজকে মোবাইল ফোন চালাতে পারে, তারা এটাও করতে পারে।
আরে দাদা, সিঙ্গেল বুম নিচ্ছি, দেখতে পাচ্ছেন তো? তা বেরিয়ে গেলে আসেন না কেন আপনারা?
তো যত বেশি মানুষ মোটামুটি একটা বেসিক ট্রেনিং হবে সিপিআরে, ততই আশা করি আমরা দেখব যে পথে ঘাটে যে সমস্যাগুলো দেখি, তাদের মধ্যে 100 জনের মধ্যে 10 জনকেও যদি আমরা খানিকটা রিকাভার করিয়ে তাদের ঝামেলাটাকে মেটাতে পারি, সেটাও একটা বিরাট ব্যাপার।
বুমটা সরান।
তো আমরা চেষ্টা করছি, আপনাদের মাধ্যমে আমরা চাইব যে আমরা school, college, office, community building, সাধারণ সমাজের মধ্যে অনেকে ভয় পায় এই কাজগুলো করতে, যে মানুষের মনে যে ভয় বা হেজিটেশন বা ইতস্তত বোধগুলো থাকবে, সেগুলো কাটিয়ে উঠে এই রকমের প্রোগ্রামে যাতে আমরা আরও বেশি মানুষকে, আরও বেশি স্টুডেন্টদের, আরও বেশি যুবক যুবতীদের আমরা এর মধ্যে আনতে পারি। নমস্কার।
এটা তো খুবই দরকার যে একটা হার্টের অসুখ যদি জানা না থাকে বা কারো যদি আগে কখনো হার্টের সমস্যা থাকে, যেমন হার্ট অ্যাটাক বা বাইপাস সার্জারি বা অন্য কিছু, তাদের যে কোনো সময় কিন্তু হার্টের সমস্যা হতে পারে। সেই সম্বন্ধে একটা সাধারণভাবে একটা জানা দরকার, বিশেষ করে তাদের পরিবারে, তাদের সমাজে অনেকেরই এরকম হয়। সেই জন্য এই ধরনের ওয়ার্কশপ করা বা এই ধরনের শিক্ষামূলক অনুষ্ঠান করা, যার ফলে মানুষ জানতে পারবে তাদের হার্টের অবস্থা এবং তার জন্য প্রয়োজনীয় যে সমস্ত সাবধানতা সেগুলো তারা নিতে পারবে। কিছু কিছু ক্ষেত্রে কার্ডিয়াক সংশ্লিষ্ট ট্রেনিং।
এটা সত্যি খুব প্রয়োজন বলে আমি মনে করি।
এত বছর পর একটা ভালো ইনিশিয়েটিভ, পাবলিক কমন পিপলের কাছে মেসেজ যাবে সিগন্যালের থ্রু দিয়ে লাল হার্টটাকে। তা এই ধরনের মেসেজ আর কী কী দেওয়া যেতে পারে যে পাবলিক অ্যাওয়্যার হতে পারে, যারা ইয়াং জেনারেশন বা যারা?
মেসেজ তো একটাই হচ্ছে যে যদি কারো কখনো মনে হয় যে তার পরিবারে কারো হার্টের অসুখ আছে অথবা ডায়াবেটিস আছে অথবা ব্লাড প্রেশার আছে বা স্মোকিং করে অথবা তাদের পরিবারে কারো যদি হার্টের হঠাৎ মৃত্যু হয়, তাহলে নিঃসন্দেহে তাদের নিজেদের, বিশেষ করে পুরুষদের 40 বছরের পরে এবং মহিলাদের 50 বছরের পরে একটা সাধারণ পরীক্ষা যেমন ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, সাধারণ রক্ত পরীক্ষা করে জানা দরকার যে তাদের শরীরের ভিতরে হার্টের অবস্থা ভালো আছে তো বা ভালো নেই তো, সেটা জানা দরকার।
উপলক্ষে we trying to do the CPR awareness program. এটা খুব important because as common people, আমাদের সাধারণ মানুষ কি করে একটা হেলথ কেয়ারে জড়িত হতে পারে। We are not doctors, but can we save life when people need? Yes, we can. And CPR is one of the simplest things to learn, and most of our people আমাদের জানা থাকে না কি করে করতে হয়। তো এটা নিয়ে আমরা চাইছিলাম একটা বিরাট করে একটা ক্যাম্পেইন করে we want to teach every person in Calcutta and in Bengal to learn CPR. তাতে আমরা যে সাহায্য করতে পারবো যখন দরকার পড়বে, প্লেনে, বাসে, ট্রেনে, রাস্তায়, অ্যান্ড ডাক্তার তো সব জায়গায় পাওয়া যায় না সেই সময়। হাসপাতালে পৌঁছানোর আগে এটা সিপিআর করে যদি আমরা লাইফ বাঁচাতে পারি, that is our objective. We are reaching out to everybody out there to do.
Sir, সিপিআরটা মনে করছে প্রত্যেক মানুষকে জানা দরকার। বেসিক্যালি সিপিআরটা ট্রেনিংটা বা যে কী করে দিয়ে স্কুল কলেজ ছাত্রদেরকে দেওয়া উচিত কি স্যার, কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে?
একদম আমরা করছি। আমরা অলরেডি প্রায় 5000-এর ওপরে স্কুল কলেজে গিয়ে আমাদের করা হয়েছে। এটাকে আরো বড় করে করতে চাইছি আমরা। প্রত্যেকটি গভর্নমেন্ট অফিসে, প্রত্যেকটি প্রাইভেট সেক্টর অফিসে, প্রত্যেকটি school college, resident welfare association যেগুলো আছে, সব হাই রাইজ বিল্ডিংয়ে, প্রত্যেকটি জায়গায় আমরা এটা করবো। আর পুলিশকে আমরা ইনভলভ করেছি আমাদের কার্যক্রমে, যারা আর কি সব আপনার ট্রাফিকের জাংশনে থাকে, তারাও সেভ করতে পারে। We trying it out.
Sir, traffic সিগন্যালে লাল সিগন্যালটাকে গোল সিগন্যালকে হার্ট সাইন দেওয়া হয়েছে, কীভাবে দেখছেন এটা কতটা লোকের কাছে এটা উপযোগী মনে হবে?
না, এটা একটা সিম্বল স্যার, যে এটাকে যে একটা ইম্পর্টেন্স দেওয়া উচিত। লাল sign is always scary sign, তাই না? রেড হলে থেমে যেতে হয়। তো এই হার্টটা আসলে তখন মাথায় আসে যে এটা নিয়ে কি ডিসকাশন হতে পারে। And that is important to take care of our own hearts. That is the whole message. We have to take care of ourselves first and then take care of everybody around us.
Manasi বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।